বছর কয়েক আগে দিল্লির ইন্ডিয়া গেটে নেতাজির আঠাশ ফুট উচ্চতার পূর্ণাবয়ব মূর্তি স্থাপন করেছে কেন্দ্রীয় সরকার এবার উনআশম স্বাধীনতা দিবসে আঠাশ ফুট উচ্চতায় নেতাজির প্রতিকৃতি তৈরি করে তাক লাগালো বাঁকুড়ার জঙ্গলমহলের তরুণ শিল্পী সুজয় মোদী খাত্রার কাশীপুর গ্রামের বাসিন্দা খাতরা আদিবাসী মহাবিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র সুজয়ের এই কৃতিত্বে খুশি ওই এলাকার মানুষজন নেতাজি সুজয়ের স্বপ্নের নায়ক তার নিজের জানাশোনার মধ্যে দীর্ঘতম নেতাজির প্রতিকৃতির সন্ধান না পেয়ে নিজেই লেগে পড়ে সেই কাজে সর্বমোট একশোটিরও বেশি আর্ট পেপারের পর পর জুড়ে কলেজের লাইব্রেরিতে বসে আঠাশ ফুট লম্বা ও আঠেরো ফুট চওড়া নেতাজির ছবি আঁকা শুরু করে সে অবশেষে লক্ষ্য সঙ্গে অবশ্যই স্বপ্ন পূরণও শুক্রবার উনআশম স্বাধীনতা দিবসে তার আঁকা নেতাজি সুভাষচন্দ্রের এই প্রতিকৃতি প্রদর্শিত হলো খাতরা আদিবাসী মহাবিদ্যালয়ে আগামী দিনে এখানেই নেতাজির দীর্ঘতম প্রতিকৃতিটি রাখা হবে বলে জানা গিয়েছে তরুণ শিল্পী সুজয় মোদীর কথায় এই কাজ করতে কলেজের শিক্ষক ও সহপাঠী বন্ধুরা ব্যাপক উৎসাহ দিয়েছে সম্ভবত তার হাতে তৈরি নেতাজির এই প্রতিকৃতি বিশ্বের মধ্যে দীর্ঘতম বলেও সে মনে করছে বলে জানায় আমি সুজয় মোদী বাড়ি আদিবাসী সেকেন্ড সেমিস্টার পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের ছাত্র সুভাষচন্দ্র বসের এত বড়ো ছবি আঁকার কথা মাথায় আসতে আমি কলেজের স্যারেদের জানাই এবং অন্যান্য স্যারেদের জানাই ওনারা আমাকে প্রচুরভাবে সহযোগিতা করেছেন এবং উৎসাহিত করেছেন এই ছবিটা আঁকার জন্য আমার বন্ধুরা আমার খুব প্রচুরভাবে সহযোগিতা করেছে এই ছবিটা খাগড়া আদিবাসী কলেজের লাইব্রেরিতে এঁকেছি ছবিটা আঁকতে মোটামুটি একশোটারও বেশি আটকা লেগেছে ছবিটার দৈর্ঘ্য আঠাশ বাই আঠেরো ফুট সম্ভবত এটাই সুভাষচন্দ্র বোসের সবচেয়ে বড় ছবি বড় বিশ্বের মধ্যে এই ছবিটা আজ উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে খাতলা কলেজে প্রদর্শন করা হলো এবং ওখানেই স্বাধীনতা দিবস উদযাপন করা হল কলেজের স্যারেরা বলেছেন এই ছবিটা ওনারা সংরক্ষণ করে কলেজেই রাখতে চান কলেজের সেকেন্ড সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের অন্যতম কৃতি ছাত্র সুজয় মোদী তার এই অনন্য প্রতিভা সৃষ্টি আমাদের সকলকে বিস্মিত ও আপ্লুত করেছে এত সুন্দরভাবে একক প্রচেষ্টায় একটি সৃষ্টিমূলক আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর যে প্রতিকৃতি সুন্দরভাবে তার যে ডাইমেনশান আঠাশ আঠাশ বাই আঠারো আঠাশ ফুট লম্বা তাই তো বারো ফুট চোর আঠারো ফুট চোর আমার মনে হয় বা এদের দাবি এর দাবি যে এটি পৃথিবীর সবচেয়ে বৃহত্তম সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতি আমরা এটি পেয়ে খুবই গর্বিত এবং আমরা এটিকে কিভাবে সংরক্ষণ করা যায় সেই বিষয়ে আমরা পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা করছি আমরা যদি এটাকে সংরক্ষিত করতে পারি তাহলে তার যে এই প্রচেষ্টা এই প্রচেষ্টা আমরা অন্যদের মধ্যে এটা উৎসাহ সৃষ্টি করবে রিপোর্ট প্লাস খাতরা